এক্সকিউজ মি আপু, হ্যালো, আপনি তো এখানে ছবি তুলতে আসছেন, রাইট?
হুম।
আপনাকে দেখে মনে হচ্ছে ছবি তুলতে আসছেন, সেজেগুজে আসছেন। তো আমি নর্মালি Stranger photoshoot করে থাকি, সো আপনি যদি চান এখানে একটা শ্যুট করতে পারি, তো আপনি কি ইন্টারেস্টেড?
মানে আমার শুট করতে চাচ্ছেন?
জি
আমি তো এখানে ছবি তুলতে আসছি, তাহলে করা যায়।
ঠিক আছে, তাহলে আমরা এটা আসলে আমি চিনি না বেশি একটা, তো আপনি বলে দিয়েন। এটা সম্ভবত জমিদার বাড়ি ছিল, তাহলে আমরা এখান থেকে শুরু করি, দেন তাহলে মুভ করবো না।
হ্যাঁ, এটা। আচ্ছা,
ওকে আপু, আপনার নাম?
আমার নাম রিমি।
রিমি।
জি।
আচ্ছা, নর্মালি এখানে সবসময় আসেন?
সবসময় বলতে মাঝে মাঝে আসা হয় ফ্রেন্ডের সাথে।
আচ্ছা, এই জায়গাটা নিয়ে কিছু যদি কিছু বলতেন।
আচ্ছা, এটা আসলে হচ্ছে একটা জমিদার বাড়ি ছিল, যেটা নির্মাণ করা হয়েছে মনে হয় আঠারোশো উননব্বই সালে।
আচ্ছা,
তবে বর্তমানে এটা হচ্ছে মানে কলেজ হিসেবে ব্যবহৃত ব্যবহৃত হচ্ছে।
কলেজ হিসেবে ব্যবহার করতেছে, আমি দেখছি অনেক স্টুডেন্ট আছে।
তবে বিভিন্ন দর্শনার্থীরা আসে এখানে ছবি তোলার জন্য, ঘোরার জন্য।
ঠিক আছে, তাহলে আমরা এখানে শুট শুরু করি, দেন আমরা কলেজের সামনের দিকে যাবো না।
আচ্ছা,
ওকে, ওই তাকাই, ডাউন আর টু ফেস। হ্যাঁ আপু, পিকচার কেমন আসছে?
অনেক সুন্দর আসছে ভাইয়া। নর্মালি আমি এখানে প্রায়ই আসা হয়, কিন্তু আজকের ছবিগুলো সব থেকে বেস্ট।
ঠিক আছে আপু, আপনাকে সুন্দর লাগছে দেখতে।
ও thank you, and আমাকে অত সুন্দর করে ছবি তোলার জন্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে আপু, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফিজ।